আলমডাঙ্গার আনকমন মানে জিয়া ভাই। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মেহেদী হাসান, চট্টগ্রাম।
কোথা থেকে আসছেন ভাইয়া?
প্রকারভেদে প্রকারভেদে কিছু কিছু আছে।
পাকিস্তানি শাহিওয়াল, তাই দেখেন, মানে খুবই, মানে বললাম না হাটের সেরা
আনকমন জিয়া।
সুপ্রিয় দর্শক,
কালেকশন। বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আজকে দশ জুলাই বুধবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার সেই পৌর পশুহাটে চলে এসেছি আমি। আপনাদেরকে সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এ দেখেন সামনে দুইটা গরু দেখছেন, মানে যেরকম কালার সেরকম তার রূপ। এই গরু দুটো নিয়ে আসছে আমাদের এই ভাই। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ আলতাফ হোসেন,
আলতাফ ভাই, কোথা থেকে আসছেন?
পাইকপাড়া।
আলতাফ ভাই পাইকপাড়া থেকে আসছে। সে আমার খুব কাছের একজন মানুষ, অনেক দিন আগে থেকেই তার সাথে আমার খুব ভালো সম্পর্ক। আহ কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
দুটো দুটো,
এই দুইটাই নিয়ে আসছেন। এই যে গরু দুইটা দেখছি, একটাও কি দাঁতছে?
একটা দাইতেছে দুই দাঁত আর একটা দাঁত নেই।
একটা গরু দুই দাঁত হয়েছে, এটা দুই দাঁত হয়েছে। এটা কি জাতের গরু?
এই সাইওয়াল
শাহিওয়াল। এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
কত এক চার মন হতে পারে।
চার মণ। আপনার টার্গেটে চার মণ বলে, কিন্তু আমার টার্গেটে বলছে আর একটু বেশি হতে পারে। আহ চার মণের বেশি ছাড়া কম হবে না। উনি যে টার্গেট করেছে তার বেশি ছাড়া কম হবে না। এটা হচ্ছে খামার উপযোগী গরু। খামার উপযোগী গরু সবসময় একটু বেশি দাম দিয়েই কিনতে হয়, তাই তো ভাই? আপনার এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
একশো পঁচাত্তর দাম দিচ্ছে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছে উনি। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছে উনি। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। ওনার মোবাইল নম্বরটা দিয়ে দেবো। পাশেই ওনার আর একটা গরু দেখেন, এইটাও কিন্তু শাহিওয়াল, এইটাও কিন্তু খুব সুন্দর গরু, কালারটাও টকটকে কালারের গরু। ভাইজান এটা কি দাঁতছে?
না না, ওইটা দাম
এই গরুটা দাঁতেনি কিন্তু, একেবারে ফুলো গরু বলা যায়। উনি ব্যবসা করে, প্রতি হাটেই উনি গরু নিয়ে আসে দু একটা করে। ভাইজান এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
ও পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছে। এইটাও দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। আসলে হাটে এসে কে কখনো ফিক্স দাম বলে না, দাম দর করে নিতে হয়। ভাইজান আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
মোবাইল নাম্বার তো আমি কেন জানি তা।
হ্যাঁ ভাই বলেন, মোবাইল নম্বরটা যদি বলেন।
Zero zero seven two eight one eight two one eight four.
Zero one seven two eight one eight two one eight four. দর্শক বন্ধুরা, যদি কারোর ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে গরুগুলা, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। উনি কিন্তু এই কোয়ালিটির গরুর ব্যবসা করে, শুধু এই গরু বলে কথা না, উনি কিন্তু এই কোয়ালিটির সুন্দর সুন্দর গরু ম্যানেজ করে দিতে পারবেন না ভাই? হ্যাঁ, এই কোয়ালিটির গরু অ্যাভেলেবল উনি ম্যানেজ করে দিতে পারেন, কারণ উনি এই কোয়ালিটির গরুরই ব্যবসা করেন। দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার আনকমন মানে জিয়া ভাই। আমি সেই জিয়া ভাইয়ের কাছে চলে এসেছি। জিয়া ভাই আজ হাটে মাত্র দুইটা গরু তুলেছে। এই দুইটা গরুই হাটের এক্সেপশনাল। উনি সবসময় এক্সেপশনাল কিছু গরু হাটে তোলে। সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাইয়ের নামটা পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম শেখ মেহেদী হাসান, চট্টগ্রাম ইউনিকেম এগ্রো, চট্টগ্রাম জেলা ইউনিকেম এগ্রো।
কোথা থেকে আসছেন ভাইয়া? চট প্লিজ। জি, ইউনিকেম এগ্রো চট্টগ্রাম থেকে উনি আসছে গরু কিনতে।
হ্যাঁ
উনি কিন্তু ভাই এই আজকে প্রথম আসছেন না এর আগেও আসছেন?
হ্যাঁ, আমি বহুবার আসছি।
বহুবার আসছে। আলমডাঙ্গা হাটটা কেমন হাট মনে হয় আপনার কাছে?
অসাধারণ অসাধারণ,
আলমডাঙ্গা হাটটা আসলে আসলেই সুন্দর হাট, এবং এই হাটে নিরাপত্তা বলেন, নিশ্চয়তা বলেন, সব দিক থেকেই অনেক প্লাস পয়েন্ট, তাই তো ভাইজান? গরু কিনে পড়তে হয় আলমডাঙ্গা হাট থেকে,
খারাপ না, ভালোই, অন্যান্য হাটের থেকে ভালো আছে, গরুর কালেকশনও ভালো, দামও ভালো।
ভালোই না? তো ধন্যবাদ ভাইজান। জি, মানে সুন্দর সুন্দর কালেকশন আসে।
হ্যাঁ,
অনেকেই বলে দাম বেশি এই হাটের, এটা কি সত্য?
এটা প্রকারভেদে প্রকারভেদে কিছু কিছু আছে খামারি যারা হয়তোবা বেশি দামে কিনে, এই কারণে গরু।
জি, আসলে সুন্দর গরু নিতে হলে তো বেশি দাম দিতেই হবে ভাইয়া, এটা তো হিসাবের কথা, তাই না?
ঠিক আছে,
এখন সুন্দর গরু যদি আপনি মাংসের দামে কিনতে চান তাহলে তার হবে না।
না না
সুন্দর গরুর দাম সবসময় বেশি দাম দিয়ে কিনতে হবে।
একটু বেশি হইতে হবে।
তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের সেই লিটন ভাই আর জিয়া ভাই। লিটন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজ কটা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা গরু নিয়ে আসছেন। এই সব গরু কি দাঁতছে ভাই একটাও?
জি দুইটা খাই, দুইটা খাই দাম
দুইটা করে দাঁত হয়েছে? দুইটা করে দাঁত। কি জাতের গরু এগুলা?
পাকিস্তানি।
পাকিস্তানি শাহিওয়াল, তাই তো? এর মাথার শেপটা কিন্তু দুইটারই চমৎকার শেপ। পিছনের সাইডগুলো তো আরো সুন্দর। ঝুট কম্বল দিয়ে গরু আসলে অসাধারণ, অসাম গরু যাকে বলে। দেখেন মাথার শেপটা দেখেন, মানে খুবই সুন্দর। যে ভাই, এই লিটন ভাই, এই এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
বলেন। এটার দাম চাচ্ছে সাড়ে তিনশো,
সাড়ে তিন লাখ। আর এটার দাম
তিনশো আশি।
তিন লাখ আশি। এটার দাম একটু বেশি হলো কেন ভাইজান?
গরু ভালো, এই
মানে গঠনের দিক থেকেও চমৎকার, তাই তো?
গঠনের দিক দিয়ে ভালো, রংটা ভালো,
কালার ভালো, রং ভালো, আসলে সব মিলে খুবই চমৎকার একটা গরু।
ভালো
ভাই এই গরুর ভিতরে এক্সেপশনাল কি কি আছে বলেন তো?
ভাই, এর কালার ভালো, মাথার শেপ ভালো, কম এই যে কম্বল, কম্বল ভালো।
মাথার শেপটা দেখেন, মাথার শেপটা দেখেন, আর কম্বলটা দেখাই,
ওই গরুটা আছে, ওই গরুটা একটু হাইটে বড়, ছোট সুন্দর,
ঝুটও সুন্দর, মানে সব মিলাই সব দিক থেকে পারফেক্ট একটা গরু।
পারফেক্ট।
আর নাভিটা দেখেন,
নাভু এই যে ঠিক আছে,
আর চুট কেবল চুট কেবল তৈরি হচ্ছে, বাছুর গরু যেহেতু, যার কারণে চুটটা এখনো হালকা। আহ এটার কেমন কি দাম দিয়েছেন বললেন?
তিন লাখ আশি হাজার।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
বল বল।
বল।
বলো বলো বলো।
নাইন তেরো
Zero one nine one three
হ্যাঁ বল চৌত্রিশ।
three four four two four five. দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে, আমাদের আলমডাঙ্গার জিয়া ভাই মানে কিন্তু হাটের এক্সেপশনাল। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। শুধু তাই না, আরও সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো ভাইজান? তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ,
গরু আরো অনেক ভালো ভালো গরু আছে,
আরও সুন্দর সুন্দর গরু আপনাদের কাছে আছে, শুনছেন। আসলে জিয়া ভাই মানে বললাম না, হাটের সেরা কালেকশন এবং আনকমন কিছু গরু।
আনকমন জিয়া।
তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম।
আমার কথা হইলে ওয়ালাইকুম সালাম বেটা, ভালো আছো?
জি চাচা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ খলিল, কুষ্টিয়ায় থেকে।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে।
জি বাবা,
আলমডাঙ্গা হাটে প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি বাপ।
আজকে কি গরু কেনার জন্য আসছেন?
হ্যাঁ, গরু কেনার জন্য আসছে বাপ।
আজকে কয়টা কিনবেন?
পাঁচ ছয়টা কিনবো বাপ।
কেমন কোয়ালিটির গরু কিনবেন?
এই যে এরম এরম গরু কিনবো বেটা।
চাচার রুচি আসলে খুবই সুন্দর, উনি আসলে সুন্দর সুন্দর গরুই কেনে, তাই তো চাচা?
হ্যাঁ বাবা,
তো চাচা ভাই ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা বাপ।